সোনার দামে বিরাট চমক, ফের আজ দাম কমল সোনার। মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে আবারও সোনার দামে পতন। আজ দাম কমেছে বাইশ ক্যারেট গহনা সোনার, পাশাপাশি চব্বিশ ক্যারেট পাকা সোনার দামও কমেছে। গত কয়েক মাস ধরে লাগাতারে দাম বৃদ্ধি পায় সোনার। মাঝে অবশ্য সামান্য দাম কমলেও আবারও ঊর্ধ্বমুখী সোনার বাজার দর। এরই মাঝে আজ বাজার খুলতেই ফের একবার দাম কমল সোনার। এদিকে সোনার সাথে তাল মিলিয়ে দাম কমেছে রূপোর। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। এর পাশাপাশি জানাবো আজকে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন প্রথমেই দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো সুধী দর্শক, আজকে প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে বিরানব্বই টাকা চল্লিশ পয়সা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো চব্বিশ টাকা। এবং আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে প্রতি ভরি রূপোর দাম রয়েছে এক হাজার সাতাত্তর টাকা। আজকে হাজার সাতাত্তর টাকা প্রতি ভরি রূপোর বাজার দর রয়েছে সব কিছু ট্যাক্স বাদ দিয়ে। আসুন এবার জানিয়ে দেব সোনার বাজার দর। তো প্রথমেই দেখে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। মার্কেটে বিভিন্ন ক্যারেটের সোনা পাওয়া যায়, যেমন বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট, চব্বিশ ক্যারেট, বিভিন্ন ক্যারেটের সোনা পাওয়া যায়। তবে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এই সোনাগুলি হচ্ছে গহনা সোনা। তবে চব্বিশ ক্যারেট সোনাটা গহনা সোনা নয়, এটা হচ্ছে খাঁটি সোনা বা পাকা সোনা হচ্ছে চব্বিশ ক্যারেটের সোনা। তো আমরা এই প্রত্যেক ধরনের সোনার বাজার দর জানাবো। তো প্রথমেই দেখে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেট সোনা বলতে বোঝায় যে গহনা বা যে সোনার অলংকার আমরা ব্যবহার করি সেটাই নর্মালি বাইশ ক্যারেটের সোনা হয়ে থাকে। আর জানিয়ে রাখি, এই বাইশ ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে সাড়ে আট শতাংশ। সাড়ে আট শতাংশের মতো বাইশ ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে। আজকে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার একশো চৌত্রিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার তিনশো চল্লিশ টাকা। আজকে বাইশ ক্যারেট সোনার প্রতি ভরির দাম রয়েছে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে তিরাশি হাজার দুশো দশ টাকা। তিরাশি হাজার দুশো দশ টাকা রয়েছে আজ প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার বাজার দর। তবে এই দাম সব রকম ট্যাক্স বাদ দিয়ে। এরপর আরও একটি সোনা রয়েছে, সেটা হচ্ছে আঠারো ক্যারেটের গহনা সোনা। এটাও গহনা সোনা, তবে বাইশ ক্যারেটের সঙ্গে এর পার্থক্য হচ্ছে এখানে খাদের পরিমাণ থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ শতাংশ।
বাইশ ক্যারেটে থাকে সাড়ে আট শতাংশ আর এখানে থাকে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ, যার কারণে এর দাম বাইশ ক্যারেটের তুলনায় অনেকটাই কম হয়ে থাকে। আঠারো ক্যারেটের আজ এক গ্রামের দাম রয়েছে পাঁচ হাজার আটশো সাঁইত্রিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার তিনশো সত্তর টাকা। আপনি যদি আজকে আঠারো ক্যারেট সোনা দিয়ে এক ভরি গহনা তৈরি করান তাহলে তার খরচা পড়বে হচ্ছে আটষট্টি হাজার টাকা। আজকে আঠারো ক্যারেটের এক ভরির দাম পড়বে আটষট্টি হাজার টাকা, সব রকম ট্যাক্স বাদ দিয়ে। এরপর আরও একটি সোনা রয়েছে, যেটা বললাম পাকা সোনা বা খাঁটি সোনা। এটা কোনো গহনা সোনা নয়, এটা হচ্ছে একেবারে নির্ভেজাল সোনা। এটা বিস্কুট বা বার রূপে পাওয়া যায়। এর সঙ্গে খাদ যুক্ত করে বিভিন্ন ক্যারেটের গহনা তৈরি করা হয়ে থাকে। তো সেই পাকা সোনার আজকে এক গ্রামের দাম রয়েছে সাত হাজার সাতশো তিরাশি টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার আটশো তিরিশ টাকা।